স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের ফটো কিন্তু বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে চলছে। সবাই কিন্তু ফেসবুক প্রোফাইল পিকচার ইউজ করতেছে। তো চাইলে কিন্তু আপনিও আপনার ফেসবুক প্রোফাইল চেঞ্জ করতে পারেন। তো এই ধরনের ফটো আপনি কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
বর্তমান সময়ের এই ধরনের ভাইরাল পিক তৈরি করার জন্য ফার্স্ট অফ অল আপনি Picsart অ্যাপটি ওপেন করবেন। তো যাদের Picsart অ্যাপটি নেই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। যারা প্রিমিয়াম ভার্সন ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে এখান থেকে কিন্তু ডাউনলোড করে নেবেন। তো আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো একদম প্রিমিয়াম ভার্সন দিয়ে। তো আমরা ওপেন করে নিয়েছি। এখন হচ্ছে first of all see all এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে চলে আসবে। তারপর এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডটি দিয়ে নেবেন। এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডের ডাউনলোড লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে। তো আমরা এই ফটো মেক করার জন্য যা যা ইউজ করব সব কিন্তু একই ড্রাইভে থাকবে, ওইখান থেকে অবশ্যই কিন্তু ডাউনলোড করে নেবেন আপনারা। তো আমি এটি এখানে নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে আমরা যে আমাদের ফটোটি, আমাদের কাঙ্ক্ষিত যে ফটোটি রয়েছে যেটি অ্যাড করব আমরা এখানে, সেটি এখানে আমাদেরকে আনতে হবে। তো আপনারা নিচে এখান থেকে স্ক্রল করে আসলে দেখতে পারবেন যে অ্যাড ফটো এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে চলে যাবে। তারপর যে আপনি কাঙ্ক্ষিত ফটোটি রয়েছে সেই ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমার কাঙ্ক্ষিত ফটোটি আমি এখান থেকে সিলেক্ট করলাম। তারপর উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাড এই অপশানে ক্লিক করে অ্যাড করে নিব। তো আমি এই অপশানে ক্লিক করে অ্যাড করে নিলাম। এখন হচ্ছে আমাদের এই ফটোর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে হবে। তো রিমুভ করার জন্য আপনি নিচে দেখতে পারবেন যে রিমুভ বিজি এই অপশানে আপনি ক্লিক করতে হবে। এই অপশান আপনাকে ক্লিক করতে হবে। তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে রিমুভ বিজি রিমুভ বিজি রয়েছে, এই অপশানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর রিমুভ ব্যাকগ্রাউন্ড এই অপশানে একটি ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর কিন্তু আপনার একদম দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। তো অলরাইট, এইখানে দেখতে পাচ্ছেন যে ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনাকে এই অপশনটাতে টাচ করে ধরে কিন্তু আপনার ছবিটি একদম পজিশন মতো এইভাবে করে আপনি বসিয়ে নেবেন। তো এইভাবে করে আপনি ছবিটি বসিয়ে নেবেন। তো আমি এইভাবে করে পজিশন মতো ছবিটি বসিয়ে নিলাম। এখনও উপরে টিক মার্ক এই অপশানে ক্লিক করে আমরা এটি সেভ করে নিব। তারপর এখন হচ্ছে নিচের দিকে আপনি দেখতে পারবেন যে স্ক্রল করে আসলে দেখতে পাবেন যে টুলস অপশন, এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন যে এআই রিপ্লেস, এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি ছবিটি জুম করে এভাবে করে নিয়ে আসবেন। তারপর এখান থেকে আপনাকে ডোরো দিয়ে নিতে হবে। এই এইখান থেকে এই মাপের আপনি ডোরোটি দিয়ে নেবেন। কান থেকে একদম মুখটি ঢেকে, নাকটি ঢেকে একদম কান পর্যন্ত আপনি এভাবে করে ডোরোটি দিয়ে নেবেন। এভাবে করে দিয়ে আমি যেভাবে দিয়েছি ডোরোটি এভাবে করে আপনি দিয়ে তারপর কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন রিপ্লেস, এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাবেন রিপ্লেস, এই অপশনে ক্লিক করে দিবেন। রিপ্লেসে ক্লিক করার পর উপর আপনি দেখতে পাবেন যে একটি ফাঁকা ঘর রয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি ফাঁকা ঘর রয়েছে। এই অপশনে আপনাকে একটি ডেসক্রিপশন লিখতে হবে। তো বেশি লেখা না, তো আমি এখানে লিখে দিচ্ছি। এখানে দেখুন আমি কি লিখি, এই লেখাটি আপনি এখানে লিখে দেবেন। তো আমি কিন্তু এই লেখাটি ডেসক্রিপশনে কপি পেস্ট করে দেবো, এখান থেকে আপনারা কপি করে নিয়ে পেস্ট করে দেবেন। তো আমি এখানে দিয়ে দিলাম। তো আমি এখানে লিখে দিলাম যে red cloth covers the face. এখন হচ্ছে জেনারেট ইমেজ, এই অপশন আপনাকে ক্লিক করতে হবে। জেনারেট ইমেজ দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। জেনারেট ইমেজ ক্লিক করার সাথে সাথেই কিন্তু দুইটি ফটো এআই কিন্তু আপনাকে তৈরি করে দিয়েছে। এখন হচ্ছে আপনার এই দুইটি ফটো যদি পছন্দ না হয় সেই ক্ষেত্রে আপনি কি করবেন, নিচে আপনি দেখতে পারবেন যে শো মোর রেজাল্ট, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এআই আপনাকে আরও দুইটা ফটো কিন্তু এখান থেকে জেনারেট করে দিবে। তো যেই কয়বার আপনার পছন্দ না হবে আপনি শো মোর রেজাল্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু দুইটা করে আপনাকে এআই কিন্তু ফটো জেনারেট করে দিবে। এখানে কিন্তু অনেক ধরনের ফটো কিন্তু এআই জেনারেট করে দিবে। তো আপনাদেরকে যেটি পছন্দ হবে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এইখান থেকে আপনি অ্যাড ফটোতে আবার ক্লিক করবেন। অ্যাড ফটোতে ক্লিক করার পর আপনাকে একটি পিএনজি আনতে হবে, যে পিএনজির লিঙ্কও কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে একই ডেবে। তো এখান থেকে অ্যাড করে দিবেন। অ্যাড করার পর এটি এইভাবে করে বড় করে সমান করে বসিয়ে দেবেন। উপরে টিক মার্কে ক্লিক করবেন। তারপর আবার আপনাকে অ্যাড ফটোতে ক্লিক করে একটি টেক্সট আনতে হবে। তো এই টেক্সটের ফটোর লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে। এইভাবে করে আপনি এটিকে বড় করে সমান করে এইভাবে করে আপনি বসিয়ে দেবেন। এভাবে পজিশন মতো বসিয়ে দেবেন। এখন হচ্ছে উপরে টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করার পর তো অলরাইট আমাদের কিন্তু ফটোটি জেনারেট হয়ে গেল। এখন হচ্ছে উপরে আপনি দেখতে পাচ্ছেন যে সেভ অপশন, এই অপশনে ক্লিক করবেন, আপনার ফটোটি কিন্তু সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো অলরাইট, এটি কিন্তু এখন গ্যালারিতে আপনি পেয়ে যাবেন, সেভ হয়ে গেছে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।